হাই, তো তোমাদের সবাইকে জানাই পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। পৌষ সংক্রান্তিটা সবারই ভালো কাটুক। তো যাই হোক, আমাদের এখানে কিন্তু এই দিনে একটা পূজা করা হয়। তো তাই ভাবলাম ছাদ বাগানের বাইরে গিয়ে এই ভিডিওটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো, মা কিন্তু আমাকে এখানে বলেছিল এই ফুলগুলো এখানে ঝুলিয়ে দেওয়ার জন্য। তো এটা হয়ে গেলে কিন্তু আমি চলে গিয়েছিলাম একটা কলা পাতা আনার জন্য, কেননা এই পূজার ভোগটা কিন্তু এই কলা পাতাতেই নিবেদন করা হবে এজন্য। তো আমি বাড়িতে কলা পাতাটা এনে দেওয়ার সাথে সাথেই কিন্তু ভোগটা নিবেদন করে দিয়েছিল। তো যাই হোক, পৌষ সংক্রান্তির এই দিনে এই পূজাটা তোমাদের কাদের কাদের বাড়িতে হয় সেটা কিন্তু আমাকে অবশ্যই জানিও। তো দেখো, ইনিও কিন্তু অধীর আগ্রহে বসে আছে কখন আর কি প্রসাদটা পাবে। তো আমাদের পূজা কিন্তু কমপ্লিট, এখন প্রসাদ খাওয়ার পালা। তো যাই হোক, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে সেটা কিন্তু জানিও। আর চ্যানেলে যদি নতুন হও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো যাই হোক, আজকের এই দিনে কিন্তু সকালবেলার খাওয়াটা আমার কলা পাতাতেই হয়ে যায়, কারণ এই পুজোর ভোগটার জন্য। তো সকালবেলা এই ভোগটা খেয়ে বিকালে পিঠাপুলি খেয়েছিলাম। তো তোমাদের আবারও জানাই পৌষ সংক্রান্তির শুভেচ্ছা। টাটা।